আল্লাহ তুমি আমরা ফিরাইয়া দিও না। ওই কঠিন হাসরে কবরে যদি গুনাহগার বলে ডাক দাও, কেমনে সহ্য করবো গো আল্লাহ, আমরা সহ্য করতে পারবো না। ও বাবারা মায়েরা, এই শাবান মাসে গুনাহ মাফের নিয়তে আল্লাহরে ডাক দাও, বলো আল্লাহ। আর জোরে ডাকো, বলো না আল্লাহ, চিল্লায়া ডাকো আল্লাহ, আর জোরে ডাকো আল্লাহ। আল্লাহ তোমার মায়ার বান্দারা তোমারে ডাকে, তোমার কি মায়া লাগে না? দয়া কর দয়াল আল্লাহ, বান্দা গো তোমার, ঘুরে ফিরে চলে আসি দরবার তোমার। আল্লাহ আল্লাহ গো তুমি আমরা মাফ করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ শাবান মাসের বরকত দাও, আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দাও, আল্লাহ রমজানে তিরিশটা রোজা তারাবি ইলমে বরকত দান করিয়া দাও। ইয়া আল্লাহ তাআলা আমরা যারা হাত উঠাইলাম, আল্লাহ যার মা নাই বাবা নাই, কোন ইতিম সন্তানের মা বাবার কবরে আযাব দিও না। ও আল্লাহ যার মা বাবা বেঁচে আছে হায়াতে বরকত দাও, আল্লাহ নেক হায়াত দাও। যুবক ভাইরা নিয়ত করছে মা বাবার খেদমত করবে, তৌফিক দাও। আল্লাহ ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। ও আল্লাহ এই মাহফিলের মধ্যে অনেক প্রবাসী ভাইরা, আল্লাহ তাআলা টাকা পয়সা দিয়ে এলাকার মানুষ সবাই, অনেক বাবারা ভাইরা মা বোনেরা সহ টাকা পয়সা দিয়া বিভিন্ন ভাবে সাহায্য সহযোগিতা করেছে, আল্লাহ তুমি দান কবুল করো। আল্লাহ তাআলা যারা দান করছে সবকে লক্ষ গুণে কোটি গুণে বাড়ায়া সোনার মদিনা পৌঁছা দাও। আল্লাহ প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, আল্লাহ তাদের জানমাল হেফাজত করো। আল্লাহ যেই বাড়িতে খানা খাইলাম, আল্লাহ এক যুবক ভাই যিনি মাহফিলটা আঞ্জাম দেন অন্য যুবকদেরকে লইয়া, এই যুবক ভাইয়ের বড় ভাই হসপিটালের বেডে শুয়ে আছে, আল্লাহ কান্না ভরা কণ্ঠ লইয়া বারবার দোয়া চাইছে গো আল্লাহ। ও মালিক তুমি তো সব পারো, তোমার কাছে কোনো কিছুর অভাব নাই। আল্লাহ তোমার এই বান্দার সুস্থতা আমরা তোমার কাছে দয়া ভিক্ষা চাই। আল্লাহ আমার এই ভাইজানকে তুমি সুস্থ বানায়া বাড়িতে ফিরে দাও, এলাকার কোলে ফিরাইয়া দাও, সন্তান সন্তানাদি স্ত্রী মা বাবার কোলে ফিরাইয়া দাও, ভাই বারাদরের কোলে ফিরাইয়া দাও। আগামীকালকে অপারেশন হবে, তুমি সহজ করে দাও। আল্লাহ তোমার কুদরতি চিকিৎসা লাগায়া দাও। আল্লাহ তুমি পরীক্ষা করতেছো, এমন ভাবে পরীক্ষা করলে আমরা পাশ করতে পারবো না। আল্লাহ আমাদেরকে বড় বড় পরীক্ষার মধ্যে ফালাইও না। আল্লাহ কোন দিন জানি এই দুনিয়া সাইরা অন্ধকার ঘর কবরে রওনা হয় আমরা কেউ জানি না। আল্লাহ তাআলা এই গ্রামের কবরবাসীদের জন্য দোয়া চাইছে, সকল কবরবাসীর কবরে আজকে মাহফিলের হাদিয়া পৌঁছা দাও। আল্লাহ সবাই রে মাফ করে দাও। আল্লাহ আমার ডানে বামে ওলামায়ে কেরাম তাদের হায়াতে বরকত দাও, সভাপতি সাহেবের হায়াতে বরকত দাও। আল্লাহ বড় ভাই মাহবুবুর রহমান নিয়ামতপুরি সাহেবের ইলমে আমলে বরকত দাও। আল্লাহ তার হায়াতে বরকত দাও। ও মালিক মাওলা, শেষ কথা মালিক, মালাকুল মাউত আজরাইল আমাদের পিছনে দাঁড়ায় আছে, কোন দিন জানে কারে দইরা লয়া যা। মালাকুল মাউত আসার আগে আগে আল্লাহ ঈমান আমলকে ঠিক করার তৌফিক দান করে দাও। আজরাইল আছে ভাই রে লুকায়া, আজরাইল আছে ভাই রে লুকায়া, কবে জানি নেই গো কারে দরিয়া। আল্লাহ আজরাইল জানে কারে দইরা কবে লইয়া যা। আল্লাহ এই জায়গাতে মুরব্বী বাবারা, উলামায়ে কেরাম, পর্দার আলের মা বোনেরা, নৌজওয়ান ভাইয়েরা, তুমি তো জানো কে কোন নিয়ত করে হাত উঠাইছে। আল্লাহ তুমি তো সবার অন্তর খবর জানো। আল্লাহ প্রত্যেকের অন্তরের আশা মনের বাসনা পূরণ করে দাও। তোমার কোন বান্দা কি চা, কোন বান্দি কি চা তুমি কবুল করে নাও। আল্লাহ আমরা তোমার দয়ার বাজারের ভিক্ষুক, আল্লাহ তুমি আমরা ফিরাইয়া দিও না। ওই কঠিন হাসরে কবরে যদি গুনাহগার বলে ডাক দাও, কেমনে সহ্য করবো গো আল্লাহ, আমরা সহ্য করতে পারবো না। ও বাবারা মায়েরা, এই শাবান মাসে গুনাহ মাফের নিয়তে আল্লাহরে ডাক দাও, বলো আল্লাহ। আর জোরে ডাকো, বলো না আল্লাহ, চিল্লায় ডাকো আল্লাহ, আর জোরে ডাকো আল্লাহ।
আল্লাহ তোমার মায়ার বান্দারা তোমারে ডাকে, তোমার কি মায়া লাগে না? দয়া করো দয়াল আল্লাহ, বান্দা গো তোমার, ঘুরে ফিরে চলে আসি দরবার তোমার। আল্লাহ আল্লাহ গো তুমি আমরা মাফ করো। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ শাবান মাসের বরকত দাও, আল্লাহ রমজান পর্যন্ত হায়াত দাও। আল্লাহ রমজানে তিরিশটা রোজা, তারাবির নামাজ আল্লাহ বেশি বেশি করে নফল ইবাদত করার তৌফিক দাও। আল্লাহ কাজা নামাজগুলি খুঁজে খুঁজে আদায় করার তৌফিক দাও। আল্লাহ তোমার বন্ধুর খাতিরে দোয়া কবুল করে নাও। আল্লাহ এখানে যার হাত পছন্দ হয় তার ওসিলা করে দোয়া কবুল করে নাও। আল্লাহ মাহফিল যারা করাইছে জ্ঞান দিয়া, বুদ্ধি দিয়া, টাকা পয়সা দিয়া বিভিন্ন ভাবে আল্লাহ এক ভাই অসুস্থ, এরপরে মাহফিলকে সুন্দর করে করাইছে। আল্লাহ অনেক বিদেশি প্রবাসী ভাইরা টাকা পয়সা দিছে, আল্লাহ তাদের জন্য বারবার সভাপতি সাহেব হুজুর দোয়া চাইছে। আল্লাহ সকল প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, আল্লাহ তাদের কামাই রুজিতে বরকত দাও, তাদের জানমাল হেফাজত করো, বিপদ আপদ মুসিবত থেকে বাঁচায় রাখো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুনা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।